নিয়ে সেই আনন্দে চিত্তে তারা বাড়িতে বসে আছে। আমাদের কাছে খুব বেশি ফোন দিয়ে বিরক্ত করে না, করে নাই। তারা খুব বেশি ফোন দিয়ে বিরক্ত করে নাই। তাদেরকে বলে আসছি ডুয়াল ডাই, হয় করবো নাই মরবো, এই প্রতিজ্ঞায় আবদ্ধ হয়ে আমরা এখানে অবস্থান করছি। সুতরাং ও আমার প্রাণের শিক্ষা উপদেষ্টা, ও আমার প্রাণের প্রধান উপদেষ্টা মহোদয়, একটু সদয় হন। বিশেষ করে আমি একটি কথা বলতে চাই, আমরা যে পুরুষরা কষ্ট করি তার চেয়ে অতি অধিক কষ্ট হয় নারী সম্প্রদায়ে। তাদের পেশাব পায়খানা গোসলের জন্য আলাদা একটি বিষয় থাকে, তারপরে তাদের আরো একটি বিষয় থাকে, সেটা হলো ইন্টারনাল ম্যাটার। অনেকেই বোঝেন ইন্টারনাল ম্যাটার আছে। সুতরাং তারা আমাদের চেয়ে ত্যাগী, তারা আমাদের চেয়ে ত্যাগী। এই ত্যাগ স্বীকার করার জন্য তাদেরকে আমাদের পক্ষ থেকে আরো বিশেষভাবে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী ভাই বোনেরা, আমরা ইতিপূর্বে শুনেছি যে আমাদের আগামীকাল এবং আজকের দিন, এই দুদিনের ভিতরে আমাদের অবশ্যই একটি সুখবর আসবে। যাই হোক, আমরা হোঁচট খাইব না, অবিচল হব না, অধৈর্য হব না। ধৈর্যের সাথে বিচলতার মাধ্যমে আমরা আমাদের পরীক্ষা দিতে চাই যে ইনশাল্লাহ এক দফা এক দাবি এমপিও দিতে হবে। এমপিও ছাড়া আমরা ঘরে ফিরে যাব না, প্রজ্ঞাপন ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। প্রজ্ঞাপন বাস্তবায়ন হবে এখানে লিখিত আকারে যখন প্রকাশ পাবে, আমাদের প্রধান শ্রদ্ধাভাজন প্রধান সমন্বয়ক মহোদয় তিনি তার মুখ থেকে যখন প্রজ্ঞাপন জারির কথাটি আমাদের লিখিত আকারে মাইক্রোফোনের সাথে প্রদান করবে, তখন আমরা আলহামদুলিল্লাহ বলে সকলেই সেই কথাটা শোনার জন্য আমি আগ্রহে বসে আছি। আমার তৌফিক।